Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমার আজকের ভিডিওটা হচ্ছে যেদিন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। আসলে যেদিন স্বাধীন <laughs> হয়েছে বলতে আমরা তো 1971 সালে 16 ডিসেম্বর একবার বাংলাদেশ স্বাধীন করেছি। তো দ্বিতীয়বারের মতো আমাদের ছাত্ররা 2024 সালে 5ই আগস্ট আমাদের বাংলাদেশ স্বাধীন করেছে। তো 1971 সালে 16 ডিসেম্বরের বিজয় দিবস আমরা দেখিনি বা উদযাপন করতে পারিনি। 2024 সালের 5ই আগস্ট যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটা উদযাপন করার, সেটা সেলিব্রেট করার একটা সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছে, যেটা ছাত্রদের বদলতে পেয়েছি। আমরা অবশ্য এই যুদ্ধটা করিনি, প্রাণও আমরা দিইনি, দিয়েছে ছাত্ররা। তো ছাত্রদের, যেসব ছাত্ররা শহীদ হয়েছে তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে গভীরভাবে শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই মুগ্ধকে, শ্রদ্ধা জানাই সাইদকে, শ্রদ্ধা জানাই আরও শত শত শহীদকে, সেই ছোট্ট শিশু আহাদকে, যারা এই স্বাধীনতার জন্য জীবন দিতে হয়েছে। তো সেই উপলক্ষে একটু ছোটোখাটো সেলিব্রেশন সন্ধ্যাবেলা 5ই আগস্ট দুপুরবেলা জানতে পারলাম যে আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে। তো যাই হোক, সেই উপলক্ষে সবাই আনন্দ মিছিল অনেক কিছু করছে, তো ভাবলাম আমরাও একটু ছোটোখাটো আনন্দ করি। তো সব কিছুই বন্ধ ছিল, যেহেতু কারফিউ ছিল ওদিন, পরে তো আর কারফিউ ছিল না। তো তারপর অনেক খোঁজাখুঁজি করে আমার ছেলে এবং তার বাবা গিয়ে গ্রিল নিয়ে এসেছে এবং পোলাও নিয়ে এসেছে, যেটা আমরা সন্ধ্যাবেলা রাতের বেলা খাবো। সন্ধ্যার নাস্তাও করে নিয়ে একসাথে খাবো সেটা ভেবে। এই যে দেখেন পোলাও, আমার চিকেন পোলাওটা খুবই পছন্দ। আমি বিরিয়ানি পছন্দ করি না, চিকেন পোলাও, ফ্রায়েড রাইস এগুলো আমার খুব পছন্দ। আর গ্রিল আর নান তো আমার বাসায় আমার বাচ্চাদের প্রিয়ই, আমারও প্রিয়। তো যাই হোক, যেটা বলছিলাম, স্বাধীনতা। আসলে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন, যদিও সেটা আমাদের ছাত্ররা করে দেখাচ্ছে। তারা যেভাবে কষ্ট করে অর্জন করেছে এবং কষ্ট করে সেটা রক্ষা করারও চেষ্টা করছে। একটা মহল আছে সেটাকে কি বলবো, অকৃতকার্য করার ট্রাই করছে, কিছু বিশৃঙ্খলা করেছে। এখন অবশ্য আর হবে না আশা করি, কারণ যে কোনো কিছু প্রাপ্তির পর একটু সেটাকে গুছিয়ে নিতে, মানিয়ে নিতে সময় লাগে, যেটা অনেকেই বুঝছে না। অনেকেই ছাত্রদের দায়ী করছে যে অরাজকতা, এই অহিংসতা, এই মারামারি খুনাখুনির জন্য তারা দায়ী। আসলে তারা কি বলেছিল তোমরা গিয়ে ডাকাতি করো, তোমরা গিয়ে সনাতন ধর্মীদের অত্যাচার করো? আসলে বিষয়টা ওরকম না। একটা মহল থাকে, প্রতিটা জায়গায় ভালো খারাপ সব থাকে। তাই বলে আমি অনেক দিনের ভালোকে বা কি বলবো, আমরা বলে আসি না সারা জীবন আমি ভালো কাজ করে হঠাৎ একটু খারাপ কাজ করলেই যে খারাপ হয়ে যাব তেমন কিছু না কিন্তু। তো কষ্ট করে ছাত্ররা তাদের প্রাণ দিয়ে স্বাধীনতাটা এনেছে, সেটাকে তারা রক্ষা করার চেষ্টাও করছে। এই যে পুলিশ বাহিনী আমাদের এখন ছিল না, পুলিশ বাহিনী তারা ভয়ে থানা থেকে চলে গিয়েছিল। তো ট্রাফিক রক্ষা করা, দেশটাকে রক্ষা করা, সেটাও কিন্তু ছাত্ররা আদৌ করছে, আজ অবধি করছে। আজকে ৯ তারিখ, এখন অবধি কিন্তু করছে। আমাদের ৮ তারিখ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে, উপদেষ্টা করে, সেটা আমরা সবাই ইতিমধ্যে জানি। তো আমার কথা হচ্ছে যে যারা এই ছাত্রদের দোষারোপ করছেন, যারা ছাত্রদের কারণে এই অরাজকতা, আগে ভালো ছিলাম, হ্যাঁ আগে ভালো ছিলাম বলতে যে বললাম কোনো রকম শান্তিতে ছিলেন, কেমন শান্তিতে ছিলেন ভাই? আমার তো মনে হয় না শান্তিতে ছিলেন। আমার যে এই কথা বলার বাক স্বাধীনতা, এটাই তো ছিল না। স্বাধীনতাটা কোনটাকে বলে? স্বাধীনতা আমি মনে করি আমার কথা বলার বাক স্বাধীনতা থাকতে হবে। যেখানে আমার বাক স্বাধীনতা নেই সেখানে কিসের স্বাধীনতা? কিভাবে আমি শান্তিতে ঘুমাবো? তো যাই হোক, আসলে অরাজকতা হয়েছে, আমিও স্বীকার করছি, আমার এলাকায়ও হয়েছে, কিছু কিছু মানুষ করেছে, সেটা প্রতিশোধমূলকভাবে হোক, সেটা যেভাবেই হোক করেছে। তো সেটার জন্য অবশ্যই আমরা লজ্জিত, সেটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু তার জন্য ছাত্রদের দায়ী করা যাবে না। আর গণভবনে যে লুটপাট হয়েছে, এটা আসলে আবেগের বশীভূত হয়ে বাচ্চারা করেছে, বা যেই করুক, যারাই করেছে আবেগের বহির্ভূত হয়ে করেছে, তারা আর ধরে রাখতে পারেনি। আসলে ১৫-১৬টা বছর মানুষ নিপীড়ন সহ্য করেছে। একটা মানুষকে যদি আপনি ১৫-১৬ বছর নির্যাতন করেন, সে যখন মুক্তি পাবে সে কি করবে আপনি ভেবে দেখেন, আপনার জায়গা থেকে আপনি চিন্তা করেন। ঠিক ওরাও সেটা করেছে। আমি জানি সেটা ঠিক করেনি, তারা নিজেরাই স্বীকার করেছে, আবার নিজেরাই এসে সব কিছুই কিন্তু সুন্দর করে ফেরত দিয়ে গেছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব আগামীতে আমাদের দেশটা যাতে ছাত্ররা সুন্দরভাবে গড়ে তুলতে পারে, তাদের সহায়তা করব, তাদের পাশে থাকব, তাদের এই কাজকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। এটাই আমাদের সাধারণ নাগরিক হিসাবে করা উচিত। তাদের কারণে আমাদের দেশটা সুন্দরভাবে এগিয়ে যাবে, আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো। এই যে রাস্তাঘাটে একটা সুশৃঙ্খলতা আসছে, ওরা নিজেরাই এখন রাত জেগে বিভিন্ন জায়গায় ঘরবাড়ি পাহারা দিচ্ছে। হুজুররা, মসজিদের ইমামরা কিন্তু সনাতন ধর্মীদের মন্দির পাহারা দিচ্ছে। তারপরেও কি আপনারা বলবেন যে ছাত্ররা এগুলো ভাঙচুর করছে? না বোন, আমি সেটা সমর্থন করি না। তো যাই হোক, আমরা তো উদযাপন করেছি, অনেকেই সেলিব্রেট করেছে। আসলে এত এত কোটি কোটি মানুষ, আমি মনে করি সবাই কম বেশি খুশি এই স্বাধীনতাটা পেয়ে। তো পোলাও, আমরা প্রথমে পোলাওটা খেলাম, আর আমার বড় ছেলে ও পোলাও থেকে ওর গ্রিলের পছন্দটা বেশি। তো যাই হোক, আমার তো পোলাও পছন্দ, তো বসে গেলাম, পোলাওটা প্রথমে খেলাম, রাতে আর খাবো না।
তো খুব মজা ছিল। আসলে কোথাও দোকান খোলা ছিল না। আমি চেয়েছিলাম যে একটু পিৎজা খাবো, আমার পিৎজাটা খুব পছন্দ। মার্কেট বন্ধ ছিল, জামানে বিরিয়ানি খাবো, জামানও বন্ধ ছিল, সব কিছু মোটামুটি বন্ধ ছিল। তো ফাইনালি একটা সাদিয়া কিচেনে গিয়ে এটা খোলা পেয়ে এনেছে। তাও নাকি অনেক ভিড় ছিল সবাই, মিষ্টির দোকানে তো মিষ্টিই নাকি পাওয়া যাচ্ছিল না, এতটা উল্লাস মানুষের মধ্যে। তো যাই হোক, পোলাওটা খাওয়া হয়ে গেছে, এখন আমরা নান আর গ্রিলটা খাবো। এটা খেতে বসে গেছে। আর আমার পুচু সোনা তো চিকেন খাবে না, সে নান দিয়ে শুধুমাত্র সসটা খাবে। এই যে মেয়োনিজ সসটা দেয় সাথে গ্রিলের সাথে, এটা ওর খুব পছন্দ, ও এটাই শুধু খাচ্ছিল। আর আমার বড়টা ও এখন খাবে না, ও পরে খাবে, রাতের বেলা গভীর রাতে খাবে, ওরটাও রেখে দিয়েছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া আর আমি, আমার ছেলে, আমরা সবাই খুব মজা করে খাচ্ছিলাম আর বলছিলাম আর নিউজ দেখছিলাম যে দেশে দেশে যা হচ্ছে এগুলো ভালো হচ্ছে না, আসলে ভালো হয়নি, আমি এটা সমর্থন করিনি। অনেকেই বলেছে, কমেন্ট করেছে যে ফেসবুকে দেখলাম বলছে যে 15 বছর আমাদেরকে লুট করে খেয়েছে, এখন আমরা খেলে দোষ না, দোষ না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যার যার জায়গা থেকে নিজ দায়িত্বটা পালন করার চেষ্টা করেন, ছাত্রদের সহায়তা করেন, তাদের নিরুৎসাহিত না করে, তাদের দোষারোপ না করে তাদের সাথে কাঁধে কাঁধ রেখে এগিয়ে চলেন। এটা আমাদের দায়িত্ব। আমি যদি একে অপরকে দোষ দিই, দোষ খুঁজতে থাকি, তাহলে আমরা কখন কাজ করব বলেন? সো দোষ না খুঁজে সব দোষ গুণ হিংসা সব শেষ করে দিয়ে, সব ভুলে গিয়ে তারা কি করেছে, তারা এটা করেছে দেখে আমারও এটা করতে হবে, তাহলে তাদের সাথে আপনার মিলটা কোথায়? আপনার পার্থক্যটা কোথায়? তারা মেরেছে বলে যদি আপনি মারেন, তাহলে আপনার সাথে তার পার্থক্যটা থাকবে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।